আজকে আমি শেয়ার করব একদম ঘরোয়া স্টাইলে তৈরি সুস্বাদু শুটকি দিয়ে কলমি শাক রান্না। আমি কিভাবে করে শুটকি দিয়ে কলমি শাক রান্না করেছি আমি সেই পুরো রেসিপিটা শেয়ার করব। রেসিপিটা খুব সহজ আর স্বাদে অসাধারণ। পুরো রেসিপিটা দেখুন একদম শেষ পর্যন্ত। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রথমে এখানে আমি কলমি শাকগুলো ভালোভাবে ধুয়ে তারপর ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে এখানে আমি কাঁঠালের বিচি দিয়ে দিয়েছি। আর এই শুটকি রান্নাটা করতে অবশ্যই কাঁঠালের বিচির দরকার হবে। কাঁঠালের বিচি ছাড়া কিন্তু এই শুটকি রান্নাটা একদমই ভালো হবে না। আর এই শুটকিটা নিয়েছি আমি মলা শুটকি। মলা শুটকিটা এই শুটকি রান্না করার জন্য অনেক বেশি বেস্ট। এরপরে এখানে আমি শুটকিগুলো দিয়ে দিলাম। তারপরে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন। রসুনের কোয়াগুলো ছোট হওয়াতে এর জন্য কাটার প্রয়োজন হয়নি, এর জন্য আমি আস্তে আস্তেই দিয়ে দিয়েছি। এরপরে এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে এখানে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া পরিমাণ মতো। সব গুঁড়ো মশলা আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। সব কিছু দিয়ে তারপরে এখানে আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মাখিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে তারপর তরকারিটা রান্না করতে হবে। এরপরে আমি এখানে ঢেকে দিচ্ছি পুরোপুরি রান্নার জন্য। প্রথমে আমি চুলার জালটা একদমই কমিয়ে দিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ পরে আমি ঢাকনা তুলে যখন অর্ধেকটা সিদ্ধ হয়ে আসছে তারপরে আমি কিছুক্ষণ পরে আমি এখানে নেড়ে দিচ্ছি। এই তরকারিটা আমার অনেক বেশি পছন্দের। আমি মনে করি যে এই তরকারিটা অনেকেরই অনেক বেশি পছন্দ। শুটকি দিয়ে কাঁঠালের বিচি আর কলমি শাক এভাবে করে যদি রান্না করা হয় তাহলে কিন্তু এর স্বাদ অসাধারণ হয়। এই যে আমি পুরোপুরিভাবে ভালোভাবে নেড়ে দিয়েছি আর দেখাই যাচ্ছে কত সুন্দর হয়েছে তরকারির কালারটা। ইতিমধ্যে পুরোপুরিভাবে তরকারিটা রান্না করা হয়ে গেল। আর দেখতেই পেলেন কতটা সহজ এই তরকারিটা রান্না করা। রান্না করা যতটা সহজ খেতেও কিন্তু অসাধারণ আর মুখরোচক একটা খাবার বলা যায়। এভাবে করে কেউ কখনো রান্না করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। এই রান্নাটা কিন্তু কাঁঠালের বিচি ছাড়া একদমই রান্না করা যাবে না। আমি দীর্ঘ এক বছর অপেক্ষায় ছিলাম যে কাঁঠালের সিজন কখন আসবে। কাঁঠালের সিজন আসলেই কাঁঠালের বিচিটা অ্যাভেলেবেল পাওয়া যাবে। এরপরে এই তরকারিটা রান্না করা যাবে। যাই হোক, পুরোপুরিভাবে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। দেখতেই পেলেন আমি কিভাবে করে রান্না করেছি। আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Nishat ব্লগের সঙ্গেই থাকুন। কমেন্টে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।